আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি ইউনাইটেড কলেজের স্কুলের ক্লাস ফোরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই হচ্ছে ক্লাসরুম এবং আমাদের এখানে টিচার আছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্লাসরুম। আমাদের এখানে স্কুলে কিন্তু খুব চমৎকারভাবে টিচাররা শিক্ষা দিয়ে থাকেন। তো আজকে শিক্ষার্থীদের সাথে আমরা একটু পরিচিত হব যে আসলে কে কোত্থেকে আসছেন এই স্কুলে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই নিয়ে আসলে আজকের এই ব্লগটি। তো সঙ্গেই থাকুন, চলুন আমরা দেখি। আসলে প্রথমেই শুরু করা যাক তোমাকে দিয়ে। কি নাম তোমার? দাঁড়াও।
নাইমা।
আচ্ছা, নাইমা। তো তোমার বাসা কোথায়? ধলপুর না শালি মার্কেট? ধলপুর। আচ্ছা আচ্ছা। বাবা কি করে?
আর্মি।
আমি জব করে। তো তুমি পড়াশোনা করে কি হতে চাও?
আমি সায়েন্টিস্ট হতে পড়াশোনা করি।
সায়েন্টিস্ট হতে চাও, মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে, অনেক ধন্যবাদ। ঠিক আছে, বসো। তারপর দেখতে পাচ্ছি আরেকজন, তোমার কি নাম?
অপেক্ষা।
অপেক্ষা। তো অপেক্ষা, বাসা কোথায় তোমাদের?
ধলপুর চৌরাস্তা।
ধলপুর চৌরাস্তা। আচ্ছা, তো তুমি কি হতে চাও পড়াশোনা করে?
সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট হতে চাও? কেন সায়েন্টিস্ট হতে চাচ্ছ কেন, কারণ কি বলো?
আমার বিজ্ঞানী হওয়ার অনেক শখ।
অনেক শখ না? আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার আশা পূরণ করুক। ঠিক আছে, বসো। তারপরে তোমার নাম কি?
সাবিহা।
সাবিহা। পুরো নাম কি?
সাবিহা বিনতে
আচ্ছা, তুমি কি হতে চাও?
ডক্টর।
ডক্টর হতে চাও? হ্যাঁ, ডক্টর কেন হতে চাও বলো দেখি, কারণ কি?
ছোটবেলা থেকে ইচ্ছা।
হ্যাঁ, ছোট থেকে ইচ্ছা, মানে মানব সেবা করবো, তাই তো?
ছোটবেলা থেকে ইচ্ছা।
এটা কিন্তু আসলে খুব সুন্দর একটি পেশা, মানে মানব সেবা। আসলে আল্লাহ তোমার আশা পূরণ করুক। ঠিক আছে, বসো, ধন্যবাদ। তারপর দেখতে পাচ্ছি আমাদের এখানে আরেকজন আছে শিক্ষার্থী। তোমার কি নাম?
নাবিদা।
নাবিদা। আচ্ছা, নাবিদা কি হতে চাও?
আর্টিস্ট।
আর্টিস্ট। তোমার কি আর্ট পছন্দ? আচ্ছা, কি কি পছন্দ আর্টের মধ্যে? কি আর্ট করো তুমি?
আর্টের মধ্যে অনেক কিছুই আছে,
যেমন ধরো তোমার দৃশ্য, অনেকে আর্ট করে দৃশ্য, তারপর বিভিন্ন ধরনের আহ দেখা গেছে মানুষের ছবি, কার্টুনের ছবি, অনেক আর্ট আর্ট করে না? তুমি কোনটা পছন্দ করো?
মানে গাছপালা, পরিবেশ,
প্রাকৃতিক দৃশ্যগুলো আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আমরা কিন্তু একটা আর্টিস্ট পেয়ে গেলাম, হ্যাঁ বন্ধুরা। ঠিক আছে, thank you, বসো। তারপরে তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। মরিয়ম কি, কোথায় থাকো তুমি? বাসা কোথায় তোমার?
বটতলা।
বটতলা। আচ্ছা আচ্ছা, তো তুমি কি হতে চাও পড়াশোনা করে?
ডক্টর।
ডক্টর। আচ্ছা, ডক্টর কেন? তোমারও কেন ডক্টর ইচ্ছে ইচ্ছা হচ্ছে বলো?
আমি মানুষের সেবা করতে চাই।
মানুষের সেবা করতে চাও? <laughs> আর সেবাটাই কিন্তু পরম ধর্ম, আসলে মানুষ সেবাই পরম ধর্ম। তো মনি হচ্ছে সেবা করতে চাচ্ছে। ওকে, ঠিক আছে, বসো। তারপর দেখতে পাচ্ছি আমাদের এখানে আরেকজন আছে শিক্ষার্থী। তোমার কি নাম? তানিশা।
তানিশা কি হতে চাও? ডক্টর। সবাই দেখি ডক্টর হতে যাচ্ছে, ক্লাস ফোরে দেখি সবাই ডক্টর হতে চাচ্ছে, মাশাআল্লাহ, সবাই মানব সেবা করবে। অনেক ধন্যবাদ, বসো। তারপরে তোমার নাম কি?
নাদিয়া নুসরাত নিতু।
নাদিয়া নুসরাত নিতু।
নুসরাত নিতু।
নিতু কেমন আছো বলো, কি হতে চাও তুমি?
লয়ার।
লয়ার। এই দেখেন বন্ধুরা, আমরা কিন্তু লয়ার পেয়ে গেলাম, অর্থাৎ আইনজীবী পেয়ে গেলাম। এতক্ষণ ডক্টর থেকে থেকে এখন কিন্তু আমরা আইনজীবী পেয়ে গেলাম। আশা পূরণ করুক, ঠিক আছে, বসো। তারপরে এখান থেকে হচ্ছে আরেকজন আমার বন্ধু। তো তুমি কি হতে চাও?
আমি ডক্টর হতে চাই।
ডক্টর হতে চাও? তোমার নামই জানা হলো, তোমার নাম যেন কি?
সামিয়া।
সামিয়া। আচ্ছা, ডক্টর হতে চাচ্ছ, গুড, ঠিক আছে, ধন্যবাদ, বসো। তোমার নাম কি?
মহাদিনা ইসলাম তোহা।
তোহা। তোহা কি হতে চাও?
Pilot.
Pilot. ও মাই গড, আমাদের কিন্তু একজন পাইলট পেয়ে গেলাম। তো পাইলট হচ্ছে কিন্তু একটা অনেক বড় পেশা, অনেক সাহস লাগে। তোমার সাহস আছে অনেক? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আমরা অনেক কিছু হতে চাই ইনশাল্লাহ, আমাদের সবার মনে আশা পূরণ করুক, এটাই চাই। ঠিক আছে, বসো, ধন্যবাদ।